দুনিয়ার কত বহুত মৌলবীরা, কাঠমোল্লারা, ডাবলুরা আমাদেরকে পাগল কয়, আমাদেরকে গালি দেয়, আমরা নাকি ওয়াজ মাহফিল কিছু বুঝি না। আরে বাবা, তুমি যদি বুঝো তাহলে আমার জায়গায় তুমি আসো, হাতে তুমি নিয়ে যাও, ওয়াজ করো দেখি।
সুন্নি নামের মুখোশধারী ভণ্ড চাপাবাজ, মাজার পূজারি, কবর পূজারি। বলুন আপনাদের সমাজে এমন কিছু চাপাবাজ আছে কিনা? কথায় কথায় বলে ওহাবি। এরা সুন্নি নামের মুখোশধারী ভণ্ড, মাজার পূজারি, কবর পূজারি।
আমি নবীর শান গাই, ওরা বলে আমি গান গাই। এদের সাথে আমাদের কোনোদিন মিল হবে না। ওদের মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। এদেরকে দেখলে আমার শরম করে। এক সেকেন্ড নরম কোনো কথা নাই, সব গরম। সব কি? ইসলাম কখনো নরম, কখনো গরম। ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে। ঠিক কি না বলেন? আমরা কিন্তু খানকা নির্ভর হয়ে গেছি, এখান থেকে বেরিয়ে আসতে হবে। যতদিন আমরা বাইরে ছিলাম ততদিন ভালো ছিলাম, যখন ভিতরে ঢুকে গেছি তখন কিন্তু আমাদের ভেজাল হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নিজের শক্তি জানান দেওয়ার একটা উপযুক্ত সময়। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে যদি নিজেদের অস্তিত্ব তুলে ধরতে না পারেন তাহলে ভবিষ্যতের প্রত্যেকটা স্টেপ পস্তাইতে হবে। আমার নবী এই মুহূর্তে মাহফিলে আছে না নাই? আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে আছে না নাই? মসজিদে প্রবেশ করলে নবীকে সালাম দিয়ে ঢুকতে হয় কি হয় না? আমার রাসূল বলছেন, ইন্নাল্লাহা সাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলছেন, পূর্ব পশ্চিম আল্লাহ আমার কাছে এত ছোট করে দিয়েছেন, আমি হাতের তালুর মধ্যে সব দেখতে পারি। তোমার চোখে তো লাগাইছো আবু জাহেলের চশমা। আমার যুবক পোলাপান্ডি কই? এই যুবক ছেলেরা কোথায়? আমাদের চোখে কি আবু জাহেলের চশমা নাকি সিদ্দিক আকবরের চশমা? আপনি আপনার দলিলে চলেন, আমি আমার দলিলে চলি।
আপনারা বিশ্বাস করবেন, বর্তমান সমাজে কিছু বক্তা আছে চাপাবাজ। এই মাত্র গত গত পরশু দেখলাম না গতকাল দেখলাম মিডিয়াতে এক চাপাবাজ, সুন্নি নামের মুখোশধারী ভণ্ড চাপাবাজ, মাজার পূজারি, কবর পূজারি। সে বলে, ওয়াহাবিরা বলে হাসরের মাঠে ওলিয়া উলিয়া নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন। হাসরের মাঠে নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন, ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসুলুল্লাহর কথা? কোন কোন কিতাব, কোন হাদিসের কিতাব আছে এটা রাসুলের কথা? এটা কয় ওয়াহাবিদের কথা। আমি এতদিন খুঁজে পাইতাম না এরা ওয়াহাবি কারে কয়, আজকে পেয়েছি এরা ওয়াহাবি কাকে বলে। এরা মুহাম্মাদুর রাসুলুল্লাহকে ওয়াহাবি বলে।
আর আপনাদের কাছে আশিকে রসুল দাবি করে, আপনাদের কাছে রাসূলের মহব্বতের দাবি করে, আর এরা কয় নফসি নফসি বলবে হাসরের মাঠে নবী রসুলগণ। এটা ওয়াহাবিদের কথা। বলুন আপনারা, এটা ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা সাহাবায়ে কেরাম বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবেঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবে তাবিঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা দেড় হাজার বছরের মুসলমান বলেছে। ঠিক করে বল চাপাবাজ ভণ্ড মাজার পূজারীরা, ওয়াহাবি কারে কস? বলুন আপনাদের সমাজে এমন কিছু চাপাবাজ আছে কিনা কথায় কথায় বলে ওহাবি, নাম কয় না কারে ওহাবি কয়? নাম না বলার কারণে আমি এতদিন খুঁজে পাইছি না যে ওয়াহাবি কারে কয়। এরা বলে যে কয় নবী রসুলগণ নফসি নফসি বলবেন সে ওয়াহাবি। বুখারী শরীফের হাদিস বুঝে থাকলে বলুন, নবী রসুলগণ হাসরের মাঠে নফসি নফসি বলবেন কে কয়? ওয়াহাবি কারে কইল? নবীর পরে নফসি নফসি বলবেন কথাটা কারা বলেছেন? ওয়াহাবি কারে কইল? তা মুহাম্মাদুর রসুল্লাহ রে ওহাবি কইল, সাহাবায়ে কেরাম রে ওহাবি কইল, তাবিরে ওহাবি কইল, তাবে তাবিন রে ওহাবি কইল, চোদ্দশো বছরের মুসলমান রে ওহাবি কইল। এই চাপাবাজ বন্ড মাজার পূজারি সুন্নি কে কইয়া যা? তোর দৃষ্টিতে সুন্নি কে? এরা সুন্নি নামের মুখোশধারী ভণ্ড মাজার পূজারি, কবর পূজারি।